এই যে কম্পন আসার আগে, যেটাকে ইসলামের পরিভাষায় বলা হয় কিয়ামত, কি বলা হয়? এর আগে পৃথিবীর অবস্থাটা কেমন হবে সেটাও ইসলাম বলে দিছে, কোরআন বলে দিছে, আমার রসুল বলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। যাকে বলা হয় আলামতে কিয়ামত। কি বলা হয়? কিয়ামতের নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের জবান দিয়ে দুনিয়ার মানুষকে জানাইয়ে দিয়েছেন, এই কিয়ামত আসার আগে নিদর্শন দুই ভাবের হবে, আলামতে কুবরা, আলামতে সুগরা। ছোট নিদর্শন আর বড় নিদর্শন। বড় যেগুলি সেটা কিয়ামতের একেবারে নিকটবর্তী সময়ে পৃথিবীর মানুষ দেখতে পাবে, আর ছোট যেগুলি এগুলি আগে থেকে জমিনের মধ্যে প্রকাশিত হওয়া শুরু হয়ে যাবে। এক নম্বর হাদিস, হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা সময় আসবে যখন দেখবে তোমরা পৃথিবীতে মানুষ আল্লাহর নাফরমানি কাজ করতে গিয়ে তাদের হায়া শরম লজ্জা লাগবে না, প্রকাশ্যে মানুষ আল্লাহর নাফরমানি কাজ করবে। চলেননি না না? জি, প্রকাশ্যে চলেননি না না? আল্লাহর নাফরমানি প্রকাশ্যে চলতেছে, রাস্তায় দাঁড়াইয়া মদ পান করতেছে, নাউজুবিল্লাহ বলেন। সামান্য লজ্জা শরম নাই। আলামতে কিয়ামত, আলামতে কিয়ামত। মানুষের মধ্যে থেকে হায়া শরমের বিদায় হয়ে যাবে। আসেনি না না? জি, চলেননি না না? কথা বুঝা যা, চলছে নি না না? হায়া শরম বলতে কিছুই নাই। আজকে দেখলে আপনি অবাক হবেন, মুরব্বী শ্রেণীর মানুষ, বাবার বয়সের মানুষ, মসজিদের ইমাম সাহেব, আলিম সাহেব রাস্তা দিয়ে যাইতেছেন, আর অনেক নাফরমান আছে, সেও রাস্তার কিনারায় দাঁড়াইয়া মোবাইলের মধ্যে গান শুনতেছে। আসেনি না না? হাফ প্যান্ট লাগাইয়া বাড়িতে ঘুরতে আছে, আছে না নাই? জি, হায়া শরমের বিদায় হয়ে গেছে। অর্ধ উলঙ্গ মহিলারা রাস্তা দিয়ে চলতেছে, তার চোখে সামান্য লজ্জায় বাধা দে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দেখবা এমন একটা সময় আসবে, মহিলারা ঘর থেকে যখন বাইর হবে, সুসজ্জিতা হয়ে সাজসজ্জা করে রাস্তায় বাইর হবে, যাতে পরপুরুষ তার প্রতি আকৃষ্ট হয়। নাউজুবিল্লাহ বলেন। চলছে নি না না? জি, কথা বোঝা যান না, না যাইতা গিয়া? ভাইয়ারা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আলামতে কিয়ামত সম্পর্কে বলতে গিয়ে বলছেন, তখন তোমরা দেখবা সমাজের মধ্যে মদের প্রচলন হয়ে যাবে। এই মদটাকে, নেশাদ্রব্যকে মানুষ হারাম ভাববে না। চলছে নি না না?
প্রত্যেকটা বাজারে মদের দোকান, নাউজুবিল্লাহ নাই? শহরের এক একটা গলিতে আগে ছিল একটা, এখন হইছে দুইটা, আগামী দিনে হইব তিনটা। যা পারো মদ খাও, অসুবিধা, নাউজুবিল্লাহ বলেন। আলামতে কিয়ামত, আলামতে। অনেকে অনেক সময় বলে এটারে বৈধ করে দেওয়া হইছে, কারণ এর মধ্যে লাভ আছে। কি আছে? লাভ আছে, ইনকাম হয় বেশি। শুধু ইনকামের চিন্তা করলে হবে না যে আজকে মাদক দ্রব্যের কারণে গোটা যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাইতেছে, কথা ঠিক কি না? আল্লাহ রাসূল বলছেন, তোমরা দেখবা তখন নেশাদ্রব্যের মধ্যে নাম পরিবর্তন করে করে মানুষ তা গ্রহণ করে খাবে। আজকে তো মদ বেশি চলে না, মদের চাইতে অন্যান্য নেশাদ্রব্য বেশি চলে। হিরোইন জি, ফেন্সিডিল, আবা না বাবা আর একটা জি আসেনি না না? এরপরে গাঞ্জা, কত প্রকারের নেশাদ্রব্য বাইর করেছে। আল্লাহ রসুল সেটা বলে গেছেন, একটা সময় আসবে তোমরা দেখবা মদের নেশা দ্রব্যের নাম পরিবর্তন করে করে মানুষ খাবে, আর সেটাকে তারা তখন হারাম ভাববে না। এত নিচে নামছে, অনেক সময় শুনি এক একটা এই অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছে, যখন কোনো কিছু আর না পায় মানুষ যেটা জুতায় লাগায় তারা নাকে লাগায়, এমন না পরমাণু আসেনি না না? ফেভিকল, কোনটা? ফেভিকল, ফেভিকুইক, এটা নাকি বেশি হাতে লইয়া নাকের সামনে বলে বেশি সময় ধরলে নিশায় ধরে, নাউজুবিল্লাহ বলেন। কোনটা আছে বলে কফ সিরাপ, মানে যেটা একটা লিমিট আছে ডাক্তার দেয় খাওয়ার, পুরা বোতল একসঙ্গে দেয় নেশা লাগানির লাগিয়া, নাউজুবিল্লাহ বলেন। এটা আলামতে কিয়ামত, আলামতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তখন দেখবা মসজিদগুলি সুসজ্জিত হবে, অনেক সুন্দর করে মসজিদ বানানি হবে, ঝাড়বাতি লাগাইল, টাইলস লাগাইল, এসি মসজিদ, এটা খারাপ না, খারাপ না। কিন্তু আল্লাহ রাসূল বলছেন, তখন তোমরা দেখবা ওই মসজিদগুলি নামাজের জামাত থেকে খালি পড়ে থাকবে। চলছে নি না না? কথা বলেন। আল্লাহ রাসূল বলছেন, সেই সময় তোমরা দেখবা মসজিদগুলিকে মানুষ তার নিজের ঘরের মতো ব্যবহার করবে, দুনিয়াদারি সমস্ত কাজ কথাবার্তা মসজিদের মধ্যে চলবে। চলছে নি না না? খাওয়াও চলের, জি, ঘুমানিও, নাউজুবিল্লাহি মিন জালিক, বলেন নাউজুবিল্লাহ। আলামতে কিয়ামত, আমার কথা নয়, হাদিস শুনাইতেছি, আল্লাহ রাসূলের কথা। ও আমার ভাইরা, আল্লাহ রাসূল বলেন, তখন তোমরা দেখবা মদের সুদের প্রচলন এমন অবস্থা হয়েছে যে সুদকে ইসলাম তা কিয়ামত পর্যন্ত হারাম করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে করেছেন হারাম। বলো সুবহানাল্লাহ। ঘরে ঘরে আজ সুদ পৌঁছে গেছে, আছে না নাই? চলতেছে চলতেছে। আহারে, ওটা রিজিকটা হারাম হয়ে গেছে, যার কারণে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। মানুষ কান্দে, দোয়া করে, আর দোষ দে কারে? আগের জমানার পীর সাহেব যারা হাত তুললেও দোয়া কবুল হয়ে যাইত। জি, কথা ঠিকই না? আগের জমানার আলিম উলামাদের ইলিম যদিও কম ছিল, কিন্তু হাত তুললে আল্লাহ দোয়া কবুল করত। আগের জমানার মসজিদের ইমাম সাহেবেরা হাত তুললে বিভিন্ন মুসিবত গজব আইতো, যখন হাত তুলতেন, দোয়া করতেন, ইস্তেগফার করতেন, দোয়া কবুল হয়ে যাইত, আল্লাহ গজব দূর করে দিত। এখনকার পীর সাহেব ভেজাল ঢুকছে, আলিমদের মধ্যে ভেজাল ঢুকছে, ইমামও ভেজাল ঢুকছে। আসলে ভেজাল যে তার মাঝে, এটা সে নিজে জানে না। কথা ঠিক কি না? কারণ কারে নিয়ে হাত তুলবেন? যারে নিয়ে হাত তুলতেছেন তার রক্ত হারাম, তার মাংস হারাম, তার বডি নাপাক। সুদ খেয়ে খেয়ে পরনিন্দা করে, চুগলখড়ি করে, ওজনে কম দিয়া, খাদ্যে ভেজাল দিয়া, আইল ঠেলাঠেলি করে তার নিজের বডিটাকে হারাম বানাইয়া দিছে। রক্ত পর্যন্ত হারাম হয়ে গেছে, গোটা শরীর নাপাক হয়ে গেছে, কলব নাপাক মুর্দা হয়ে গেছে। এই মুর্দা নাফরমানদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুললে দোয়া কবুল হবে না। এর কারণে দোয়া হয়, কবুল হয় না। তওবা করতে হবে। কি করতে হবে? ও আমার ভাইরা, আল্লাহ রসুল বলেন একটা সময় আসবে, আলামতে কিয়ামতের ছোট নিদর্শনগুলি বলতে গিয়ে বলছেন, তোমরা তখন দেখবা মুসলমানরা সংখ্যায় বেশি হবে, কিন্তু তাদের মধ্যে দিনদারি ইমানদারি থাকবে না, যার কারণে ওই সংখ্যায় বেশি থাকার পরে তাদের কোনো পাওয়ার থাকবে হইছে নি না? না। পৃথিবীর দ্বিতীয় জনশক্তি, আলহামদুলিল্লাহ বলেন, 200 কোটির কিনারায় পৌঁছে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু পাওয়ারলেস একটা জাতিতে আজকে রূপান্তরিত হয়েছে। যেদিকে তাকান পৃথিবীর নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, মৌলিক অধিকার থেকে বঞ্চিত, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, কিন্তু কোনো পাওয়ার আছে? কথা বলেন। গোটা বিশ্বে 57টি ইসলামিক রাষ্ট্র, সুবহানাল্লাহ বলেন। কি রাষ্ট্র বলা হয়? ইসলামিক রাষ্ট্র বলা হয়। এক একটা ইসলামিক রাষ্ট্রের অবস্থা গিয়া দেখেন, বেশ দূরে না, বাড়ির কিনারায় বাংলাদেশ। কোনটা?
গিয়া দেখলে বুঝতা ইসলামী রাষ্ট্রে হইতেছে কি। জি, সৌদি আরবে যারা থাকেন তারা তো আর ভালো জানা আছে জি কি চলতেছে, কি করা হচ্ছে। ও আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সংখ্যায় তারা বেশি হবে কিন্তু কোনো শক্তি থাকবে না। তার কারণ হলো তখন তাদের মধ্যে ইমানদারি দিনদারি কিছু থাকবে। 2 নম্বরে আল্লাহ রাসূল বলছেন ধনসম্পদের দিক দিয়ে তাদের কোনো অসুবিধা হবে না। আমি আমার উম্মতের গরিবের চিন্তা করি না, আল্লাহ তাদেরকে অগণিত ধনসম্পদের নিয়ামত দিবে, কিন্তু এই নিয়ামত পাওয়ার পরে তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে না, আল্লাহর দিকে আসবে না, আল্লাহর দিনের দিকে আসবে না। এই নিয়ামত পাওয়ার পরে তারা আল্লাহর নাফরমানির মধ্যে চলে যাবে। তার বাস্তব উদাহরণ পাশ্চাত্যের মুসলমান। কথা ঠিক কি না? কি নিয়ামত আল্লাহ দিছে যারা থাকেন, আর আমরা যখন যাই দেখি আহারে কি শুকরিয়া আল্লাহর আদায় করত, গোটা পৃথিবীর সব পেট্রোল আল্লাহ তারার নিচে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বলেন। সারা সোনার খনি আল্লাহ তারার নিচে ঢুকাই দিছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু পায় আর খায় আর বিয়া করে, নাউজুবিল্লাহ বলেন না জি। আহারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আমার উম্মতের গরিবের ভয় আমি করি না, আল্লাহ এদেরকে অগণিত নিয়ামত ধন সম্পদ দিবে, কিন্তু পাওয়ার পর তারা আল্লাহর নাফরমানিতে চলে যাইবে। যাইতেছি না না? ও আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তখন তাদের অবস্থা হবে আমার উম্মতের মধ্যে কিছু মুসলমানদের অবস্থা হবে, তারা তখন ফলো করবে, অনুসরণ অনুকরণ করবে ইহুদি নাসারা, ইসলাম বিরোধী যারা, তাদের সংস্কৃতিকে তারা গ্রহণ করবে। আজকে মুসলমানের ঘরে ঘরে আল্লাহ রসুলের সুন্নতের বিদায় হয়ে গিয়া এসে ঢুকতেছে ইহুদি নাসারাদের কালচার, যার প্রমাণ আপনারা দেখবেন এক শ্রেণীর তথাকথিত নামধারী মুসলমানরা, যাদের মধ্যে ইসলাম নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, তারা আজকে ঘরে ঘরে বার্থডে পালন করতেছে। নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টানদের সংস্কৃতি কার? খ্রিস্টানদের সংস্কৃতি ম্যারেজ ডে পালন করতেছে, নাউজুবিল্লাহ বলেন না। কার সংস্কৃতি? খ্রিস্টানদের। কার? বিবাহ শাদী। আহারে, বিবাহ হলো একটা সুন্নতের ইবাদত, বিবাহ সুন্নত ইবাদত। কোন সময় ফরজ হয়, কোন সময় আবার হারাম হয়ে যায় অবস্থার পরিপ্রেক্ষিতে, কিন্তু আমরা এটাকে আমল করি। আমরা আল্লাহ রাসূল বলছেন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ হলো আমার সুন্নত, কেউ যদি সেই বিবাহকে অস্বীকার করে সে আমার উম্মত নয়, আল্লাহ রাসূল বলছেন। কিন্তু আজকে মুসলমানদের বিবাহ শাদীর অনুষ্ঠানে যদি আপনি যান, যাওয়ার পরে দেখবেন এটা কোনো সুন্নত নয়, কোনো ইবাদত নয়, এটা হয়ে গেছে এটা সাংস্কৃতিক অনুষ্ঠান। গোটা অনুষ্ঠানের ফার্স্ট টু লাস্ট চলতেছে আল্লাহর নাফরমানি আর নাফরমানি। কথা ঠিক কি না? আহারে, বিভিন্ন শহরাঞ্চলে গেলে পরে বিভিন্ন বিবাহের অনুষ্ঠান দেখার পরে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ, ইমানদার দিনদার, যার সামান্য ইমান আছে, হায়া শরম আছে, আজকের কিছু মুসলমানদের বাড়ির বিবাহ অনুষ্ঠানে তার থাকা সম্ভব হবে? ফার্স্ট টু লাস্ট জেনা, সেলফি, বেপরদাই, আরে কত কিছু যে করতেছে, মেহেন্দি অনুষ্ঠান দেয়, নাউজুবিল্লাহ বললেন না, গায়ে হলুদ, নাউজুবিল্লাহ নাই। আমি সেই দিন বললাম, আরো কয়দিন বাদে বার হইতে পারে গায়ে আলকাতরা, নাউজুবিল্লাহ বলেন। কোথায় গিয়ে পৌঁছতেছে? আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে যাইতেছেন। আল্লাহ রসুল বলছেন এমন একটা সময় আসবে, সেই সময় দিনের উপর টিকে থাকা, ইসলামের উপর টিকে থাকা, আল্লাহর দিনের উপর টিকে থাকা, সুন্নতের উপর আমল করা জ্বলন্ত আগ্নির টুকরা কয়লা হাতে নিয়ে চলার মতো হয়ে যাবে। হইছে নি না না? আহারে দাড়িওয়ালা মানুষ টুপি মাথায় দেয়, নামাজ পড়ে, এমন অবস্থা আছে কোন মুসলমানের বাড়িতে গেলে তার শরম শরম লাগে। জি আছে না? পাত্র দেখাতে গেল, যাওয়ার পরে আইয়া কয় না, এখানে দিলে হইতো না, কারণ আমার মেয়েটা হলো স্ট্যান্ডার্ড। কি ছেলেটা দেখলাম দাড়িওয়ালা, ছেলেটা দেখলাম মাথায় টুপি দেয়, আজান হইল দেখলাম মসজিদে গেছে, এই ছেলের সঙ্গে আমার মেয়ে দিয়া লাভ হইতো না, কারণ এখানে গেলে আমার মেয়ে নামাজ পড়া লাগবো, বুরখা লাগানি লাগবো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূল বলছেন ঈমান নিয়ে চলা তখন জমিনে ইসলামের উপর টিকে রেখে চলাটা জ্বলন্ত আগুন হাতে নিয়ে চলার মতো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর তাছাড়াও এমন অবস্থা তৈরি হয়েছে, যখন আপনি আজকে বিভিন্ন জায়গা আছে যেখানে আপনি রাত্রি কেন দিনের বেলায় এই টুপি দাড়ি জামা নিয়ে চলতে অসুবিধা আছে নি না? না আছে না নাই? এই আল্লাহ রসুল সেই অবস্থার কথা বলতেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন একটা সময় আসবে তখন তোমরা দেখবে, আলামতে কিয়ামত সম্পর্কে বলতে গিয়ে বলছেন, সমাজে তখন গান বাজনার এমন প্রচলন হবে যেটাকে মানুষ হারাম ভাববে না। আজকে গান বাজনা এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছেছে, প্রত্যেকের পকেটে আর ঘরে গান আর গান আসেনি না? না জি, রিংটোন মোবাইলের লাগাইয়া রাখছে। কোন সময় আপনার কল দিল, আপনি রিসিভ করতে পারলেন না, পরে বাবলাকে কল দিছে, ঘুরাইয়া যেমনি মারলাম, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অশ্লীল আর অশ্লীল গান ছাড়া কিছু নাই, নাউজুবিল্লাহ বলেন। ঘরে ঘরে বিশেষ করে যুবক ভাইয়েরা একটা বার চিন্তা করুন, গান শোনা গুনাহ কাবীরা। কি গুনাহ?
ঘরে ঘরে চলতেছে অশ্লীল মহিলাদের নাচ আর গান, উলঙ্গ মহিলারা নাচতেছে, গান গাইতেছে, আর গাওয়ানির তো শিক্ষা দেওয়া হইতেছে। নাম বলবো না, বিভিন্ন চলচ্চিত্র বাইর হচ্ছে। একজনে হঠাৎ আমার একদিন কইল, হুজুর একটু দেখুন। আমি তো ভাবলাম কি যে একটা সামান্য দেখার সঙ্গে সঙ্গে দুই চোখে ধরলাম আর বললাম, নাউজুবিল্লাহ, আল্লাহ এইসব নাফরমানির থেকে আমার সমাজের মানুষগুলিকে তুমি হেফাজত করো। একটা চলচ্চিত্র জগতের একটা গান, গানের নায়িকা আর নায়কের অবস্থা দেখলে আল্লাহর সে ব্যক্তির ভিতরে সামান্য ইমানের আলো আছে, সেই ব্যক্তি এই দিকে একটা নজরও দেখা সম্ভব হবে? চলছে নি না না কথা বলেন, চলতেছে। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা সময় তখন পৃথিবীতে আসবে, এরপরে তোমরা দেখবে মানুষ মা বাবার সঙ্গে নাফরমানি করবে, দুর্ব্যবহার করবে, তার নিজের আপন বাবার পরিচয় দিতে গিয়ে তার শরম লাগবে। চলছে নি না না? সবচেয়ে বেশি আজকে মা বাবা অত্যাচারিতা হচ্ছেন, লাঞ্ছিতা হচ্ছেন নিজের আওলাদের হাতে, অন্য মানুষের হাতে নয়। আজকে দুঃখ লাগে, আফসোস লাগে, এক শ্রেণীর স্ট্যান্ডার্ড উচ্চ শিক্ষিত যারা, আজকে দেখা যায় বুড়া মা বাপ গ্রামের বাঙ্গা ঘরে আছে না নাই? জি, ছেলে বড় চাকরি করে, ফ্ল্যাট খরিদ করছে নামি দামি শহরে, বউ নিয়ে সেখানে থাকে, মা বাবার কোনো খবর লয় আছে না নাই? কোনোটা আছে বাড়িতে, মা বাপ আলাদা। জি, মা বাবার খবর লয় না। আবার দেখবেন আল্লাহ রসুল বলছেন মা বাবাকে সম্মান ইজ্জত দিবে না, পরবর্তীতে মা বাবার বয়সের যারা তাদেরকে সম্মান ইজ্জত দিবে না। আজকে এটা সমাজে চলতেছে। মুরব্বী শ্রেণীর মানুষ যারা নিজের চাচা আছেন, মামা আছেন, মাসি আছেন, খালা আছেন, এদেরকে মা বাবার মতো সম্মান দিতেছে না, এদের সঙ্গে সম্পর্ক নাই, অভদ্র ব্যবহার করতেছে। গোলাম বান্দিদের সঙ্গে মানুষ সম্পর্ক স্থাপন করবে, তাদেরকে মর্যাদা ইজ্জত দিবে, বাবার পরিচয় দিতে গিয়ে লজ্জা হবে। এর একটা মাত্র প্রমাণ দেই, আমার নিজের জানা একটা ঘটনা। ও আমার বাইরের ছেলেকে অনেক কষ্ট করে বাপ ইঞ্জিনিয়ার বানাইছে। কি বানাইছে? ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, শহরে থাকে, সেখানে জমি খরিদ করেছে, ফ্ল্যাট তৈরি করেছে, বউ নিয়ে থাকে। গ্রামের বাবা বাবার তো আওলাদের সঙ্গে মহব্বত, বছর খানিক হয়েছে ছেলে তো আসে না, তার আসার সময় নাই, আসলে আসে না, কারণ তো সে সেখানে যে ফ্ল্যাটে থাকে, গ্রামের বাড়িতে আসলে সেই পরিবেশ নাই, ভাঙ্গা ঘর, আসে না। বাবার তো কলিজায় আওলাদের প্রতি মহব্বত, বাবা ভাবলেন একটা বার যাই, গ্রামের কিছু শাকসবজি আর বিভিন্ন ফল ফ্রুট নিয়ে রওনা হইছেন ছেলের ঘরে। আস্তে আস্তে খুঁজে গিয়ে ছেলের ঘরে পৌঁছেছেন।
সেই সময় ছেলে তার নিজের কিছু বন্ধু বান্ধব পরিচিত মানুষ নিয়ে ড্রয়িং রুমের মধ্যে বসেছে, আর বসে গল্প গুজব করতেছে। সঙ্গে গিয়ে যখন বাপ তো আর বুঝে না, বয়স্ক মানুষ, গ্রামের মানুষকে যেমনি ঢুকছেন, ঢোকার সঙ্গে সঙ্গে বলল, "আরে বুড়া বেটা, তোমার এখানে কি দরকার, এখন যাও।" নাউজুবিল্লাহ নাই? বাবা বললেন, "বাবা রে, তুমি মনে হয় আমারে চিনতেছো না, মনে হয় ভুলে গেছো, কয়েকদিন বাড়িতে না যাওয়ার কারণে আমারে তুমি চিনতেছো না মনে হয়, আমি হইলাম তোমার বাপ অমুক।" তখন এই নাফরমান আওলাদ বলল, "কে তুমি আমাকে বলছো তোমার আওলাদ আমি? আমার বাপ বলতে কেউ নাই, বহুত আগে মারা গেছে।" নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ, এইসব নাফরমানগুলিকে তুমি হেদায়ত করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেনি না নাই? আলামতে কিয়ামত। কি? আলামতে কিয়ামত।